আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত শায়েখ, আমরা যে বিছানায় ঘুমাই এবং স্ত্রী সহবাস করি, সেই বিছানায় বসে খাবার খেলে কি কোনো সমস্যা হবে? অনেককে বলতে শুনেছি এতে নাকি সংসারের অমঙ্গল হয় বা অভাব অনটন লেগে থাকে। সঠিকটি জানিয়ে উপকৃত করবেন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যে বিষয়ে প্রশ্ন করেছেন, যেই বিছানায় স্বামী স্ত্রী সহবাস করেন সেই বিছানায় বসে খেলে অমঙ্গল, অভাব অনটন হয়, এটি একটি ভুল ধারণা। এটি একটি সমাজে কুসংস্কার, কুধারণা। এ বিষয়ে বেশ কয়েকটি প্রশ্ন আসছে। নিশ্চয় এটি ফেসবুকে প্রচার হয়েছে যে বিছানায় স্বামী স্ত্রী শয়ন করবে, বেডরুমে সহবাস করবে, সেখানে খাওয়া যাবে না, বসা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা কোরআন তেলাওয়াত করা যাবে না, এটা বলে থাকে। মানে ওইটা তো একটা এমন জায়গা যেখানে মানুষের ধারণা সেখানে তো খারাপ, আমরা এ কাট দো ফের শুরু করেগা, ও তো ফের बाद में है, फिर आपका मुश्किल हो जाएगा।
ठीक है, चलने दीजिए, काट देंगे, कोई बात नहीं, काट चलने दीजिए।
ঠিক আছে। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আসছে, যে প্রশ্নটি অনেকেই করেছেন, যত সম্ভব এটা ফেসবুকে খুব প্রচার প্রসার হয়েছে। তো প্রশ্নটি হলো, আমরা যেই বিছানায় ঘুমাই এবং স্ত্রী সহবাস করি সেই বিছানায় বসে খাবার খেলে কি কোনো সমস্যা হবে? অনেককে বলতে শুনেছি এতে নাকি সংসারের অমঙ্গল হয় বা অভাব অনটন লেগে থাকে। সঠিকটা জানিয়ে উপকৃত করবেন। জাযাকুমুল্লাহু খাইরান। এটি একটি ভুল ধারণা। বেডরুমে স্বামী স্ত্রী যেখানে শয়ন করেন, স্বামী স্ত্রী সহবাস করেন, সেই রুমে বসে খাটে বসে খেলে অমঙ্গল, অভাব অনটন লেগে থাকে, ঘর সংসারে বরকত আসে না, এমন অমূলক অবাস্তব কিছু ধারণা আমাদের মাঝে মুসলিম সমাজে রয়েছে। সব সমাজে না, কিছু সমাজে। তো এটি মানুষ অজ্ঞতাবশত বলে থাকে কোরআন সুন্নাহ না জানার কারণে। স্বামী স্ত্রী সহবাস যেটা কি অনেকে জানে না। স্বামী স্ত্রী সহবাস মনের কাম ভাব পূর্ণ করি, মনের চাহিদা পূর্ণ করি উভয়ই, কিন্তু এটি যে একটি বড় ইবাদত এটা আমরা অনেকে জানি না। তো এই প্রশ্নর উত্তর আমি দিচ্ছি রাসূলের সরাসরি একটি হাদিস থেকে। এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারবো যে অভাব অনটন লাগবে কি লাগবে না, বা স্বামী স্ত্রীর সহবাসটা কি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন, হাদিস নম্বর এক হাজার ছয় নম্বর হাদিস।
আবু যর গিফারি বললেন, ইন্না নাসাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ যাহাবা আহলুদ দুসুর বিল উজুর। রাসূলের কিছু সাহাবী এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা ধনাঢ্য সম্পদশালী তারা তো অনেক সওয়াব নিয়ে গেল গা, আমরা তো অভাবী দরিদ্র, যে সওয়াবগুলি অর্জন করতে পারি না। ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা নামাজ পড়ি তারাও তো নামাজ পড়ে, একই রকম সওয়াব নিয়ে নেয়। ওয়ায়াসুমুনা কামা নাসুম, আমরাও রোজা রাখি তারাও রোজা রাখে। ওয়ায়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমওয়ালিহিম, কিন্তু তারা তাদের অতিরিক্ত সম্পদ থেকে সাদকা করে সওয়াব অর্জন করে, সেটা আমরা পারি না। নামাজও পড়ে আমাদের মতো, রোজাও রাখে, কিন্তু দান সদকা করে সম্পদ ব্যয় করে সওয়াব নিতে পারতেছি না। এটা কিন্তু হিংসা না, এটা হলো ঈর্ষা, যে আমাদের সম্পদ থাকলে আমরাও তো এটা করতে পারতাম। তো রাসূলের কাছে যখন অভিযোগ করলেন, রাসূল তখন বললেন, আওয়ালাইসা কাদ জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুন, আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদের জন্য রাখেননি, তোমাদেরকে দেননি যেটা দিয়ে তোমরা দান সদকা করবে? তখন রাসূল বললেন, কুল্লি তাহমিদাতিন সাদাকা, প্রত্যেকটি আলহামদুলিল্লাহ সাদকা। যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, এটা সাদকা গণ্য হবে। ওয়া কুল্লা তাকবীরাতিন সাদাকা, প্রত্যেকটি তাকবীর আল্লাহু আকবার যদি কেউ বলে এটা সাদকা। ওয়া কুল্লা তাসবিহাতিন সাদাকা, যদি কেউ বলে সুবহানাল্লাহ এটাও সাদকা। ওয়া কুল্লা তাহলিলাতিন সাদাকা, এবং প্রত্যেকটি লা ইলাহা ইল্লাল্লাহ এটা সাদকা। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন এটা সাদকা গণ্য হবে, এটা সব পাচ্ছেন আপনি। ওয়া আমরু বিল মারুফি সাদাকা ওয়া নাহয়ুন আনিল মুনকারে সাদাকা, সৎ কাজের আদেশ, যে কোনো সৎ কাজের আদেশ, সৎ কাজ করলেন আদেশ দিলেন এটা সৎকা গণ্য হবে। এবং যত রকম অসৎ কাজ, অন্যায় কাজ, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী কাজ রয়েছে, সেই সমস্ত কাজ থেকে যে কাউকে বারণ করেন, নিষেধ করেন, এটাও সাদকায় গণ্য হবে। পরবর্তী বললেন, ওফি বিদি আহাদিকুম সাদাকা, তোমরা যে তোমাদের স্ত্রীর নিকট আসো, স্ত্রীর সহবাস করো, এটাও সাদকা। সাহাবীরা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুন ফিহি আজরুন, আমাদের একজন তার খাহেশা মনোবাসনা পূর্ণ করার জন্য স্ত্রীর কাছে যায় সহবাস করে, এর মাঝে কি সওয়াব রয়েছে? তখন রাসূলুল্লাহ বললেন, উত্তরটি শোনেন, আরাআইতুম লাউ ওয়াদাহা ফি হারাম আকানা আলাইহা ফিহা বিজরুন, যদি তোমরা হারামে আসো, মানে স্বামী স্ত্রী সহবাস না করে জিনাবে বিচার করো, তাহলে কি এটা পাপ হবে না? বলছে হ্যাঁ।
তাহলে ইদা ওয়াদা ফিল হালাল কানা লাহু আজরুন, যখন হালাল জায়গায় আসলে স্বামী স্ত্রী সহবাস করলে এটা তোমাদের জন্য সওয়াবের। সুবহানাল্লাহ। তাহলে স্বামী স্ত্রী সহবাস করা একটি ইবাদত, একটি সওয়াব, একটি সাদকা। ইবাদত যেখানে করবেন সেখানে আল্লাহর রিজিক বক্ষণ করবেন, আল্লাহর রিজিক খাবেন, আল্লাহর প্রশংসা করবেন, এতে অন্যায় কি আছে? বরকত চলে যাওয়ার কি আছে? এবং নিষেধের কি আছে? অভাব অনটন হওয়ার কারণ কি? এটা মনের সংকীর্ণতা, অমূলক ধারণা। এই ধারণা থেকে একজন মুসলিমের উঠে আসা উচিত। তাই স্বামী স্ত্রী যেখানে সহবাস করে, ইবাদত করে, সেখানে কোরআন তেলাওয়াত করতে পারবেন, ওই ঘরে কোরআন রাখতে পারবেন এবং বসে খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, জায়েজ। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।